টাইম ম্যাগাজিনের একশো নেক্সট দু হাজার চব্বিশের অন্তর্ভুক্ত হয়েছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের নাম। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করে বিখ্যাত এই সাময়িকী। বুধবার এই তালিকা প্রকাশ করা হয়। এতে উদীয়মান নেতা ক্যাটাগরিতে নাম রয়েছে নাহিদ ইসলামের। টাইম ম্যাগাজিনে নাহিদ ইসলাম সম্পর্কে বলা হয়েছে, ছাব্বিশ বছর না পেরোতেই বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তিকে ক্ষমতা থেকে সরাতে ভূমিকা রেখেছেন তিনি। যেসব ছাত্রনেতা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলন সূচনা করেছিলেন, সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করা নাহিদ ইসলাম তাদের অন্যতম। অনেক প্রতিবাদী নেতাদের অন্যতম তিনি। তিনি দেশের গোয়েন্দা সংস্থার হাতে নির্যাতিত হওয়ার পরেও আরও ব্যাপক পরিচিতি হয়ে ওঠেন। এর কিছুদিন পরই নাহিদ ইসলাম শিক্ষার্থীদের এক দফা দাবি পৌঁছে দেন, হাসিনাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। নাহিদ বলেন, কেউ ভাবেনি তাকে ক্ষমতাচ্যুত করা হবে। কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। ম্যাগাজিনটি আরও লিখেছে, তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়তো সামনে তার অপেক্ষা করছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের উপদেষ্টা হিসেবে নিজের কৃতিত্বকে ধরে রাখা।